IPL auction দু হাজার পঁচিশ, আইপিএল দু হাজার পঁচিশ অকশানে মালামাল হলো রিজেক্ট প্লেয়ার ঋষভ পান্থ, শ্রেয়াস আয়ারের মতো এবং যুজবেন্দ্র চাহাল। আইপিএল দু হাজার পঁচিশ অকশানে রিজেক্ট প্লেয়ার হলো মালামাল। কারা কোন দলে গেল, কত টাকার বিনিময়ে বিক্রি হলো তা জানতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। হাই ফ্রেন্ড, আমি পল্টু আর আপনারা দেখছেন আমার YouTube channel Hasada tech one nine nine ওয়ানে সবাইকে স্বাগত জানাই। খেলার বিভিন্ন খবর পেতে বা আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আইপিএল দু হাজার পঁচিশে সেরা প্লেয়ার রেকর্ড ভাঙল, আইপিএল ইতিহাসে যা কখনো হয়নি। এছাড়াও B P L, I S L, Caribbean league, Lanka premier league যা কখনো এর কাছাকাছি আসতে পারবে না। তবে যাই হোক, দু হাজার পঁচিশে প্রথম দিন অকশনে কোন দল কাকে কত টাকার বিনিময়ে কিনলো তা জেনে নেওয়া যাক। তবে যাই হোক, দু হাজার পঁচিশে সব থেকে দামি প্লেয়ার হলো ঋষভ পান্থ, শ্রেয়াস আয়ার। ঋষভ পান্থ সাতাশ কোটি দিয়ে, শ্রেয়াস আয়ার ছাব্বিশ কোটি পঁচাত্তর লাখ টাকার বিনিময়ে বিক্রি হলো। প্রথমে তাদেরকে শ্রেয়াস আয়ারকে কলকাতা রিজেক্ট করে দিয়েছিল এবং দিল্লি ঋষভ পান্তকে রিজেক্ট করে দিয়েছিল। তবে শুরু করা যাক দু হাজার পঁচিশের সোল্ড প্লেয়ার ও তাদের লিস্ট। আইপিএলের প্রথম অকশনে প্রথম নাম ঘোষণা করা হলো আর্শদীপ সিংয়ের নাম। পাঞ্জাব কিংস আঠেরো সিআর দিয়ে নিজেদের দলে টেনে নিলেন আর্শদীপ সিংকে। দ্বিতীয় নাম ঘোষণা করা হয় কাগিজো রাবাডাকে, তাকে দশ সিআর অর্থাৎ দশ কোটি দিয়ে গুজরাট কিনে নেয়, তাদের দলে অংশ করে নেয়। শ্রেয়াস আয়ারকে পাঞ্জাব ছাব্বিশ দশমিক পঁচাত্তর সিআর দিয়ে নিজের দলে করে নেয়। তারপরে জস বাটলার পঁচাত্তর পনেরো দশমিক পঁচাত্তর সিআর দিয়ে অর্থাৎ পনেরো কোটি পঁচাত্তর লাখ দিয়ে গুজরাট কিনে নেয়। পাঁচ নম্বর মিচেল স্টার্ক, মিচেল স্টার্ককে কলকাতা ছেড়ে দেয় এবং দিল্লি এগারো কোটি পঁচাত্তর করোড় দিয়ে নিজেদের দলের অন্তর্ভুক্ত করে নেয় মিচেল স্টার্ককে। ঋষভ পান্থ সব থেকে এবছরের দামি প্লেয়ার, লখনৌ কিনে নেয় সাতাশ কোটি টাকা দিয়ে। মোহাম্মদ সামি হায়দ্রাবাদ কিনে নেয় দশ সিআর দিয়ে। ডেভিড মিলার One point seven five C R first bowling bowling লাগে। পরে লখনৌ তাকে সাত দশমিক পঁচাত্তর সিআর দিয়ে নিজেদের টিমে অন্তর্ভুক্ত করে নেয়। চেহেল, পাঞ্জাব তাকে আঠেরো সিআর দিয়ে নিজেদের দলে করে নেয়। এবছরের বা সারা বছরের যতদিন থেকে খেলাটি চালু হয়েছে আইপিএল, স্পিনারদের মধ্যে চেহেল আঠেরো কোটি পেল, সবথেকে বেশি দাম। সিরাজ, সিরাজকে নেওয়ার জন্য ফাইট শুরু হয় রাজস্থান আর গুজরাটের মধ্যে, খুব একটি ফাইট চলছিল। লাস্ট পর্যন্ত গুজরাট এসে বারো দশমিক পঁচাত্তর সিআর দিয়ে নিজেদের টিমের অন্তর্ভুক্ত করে নেয়। লিভিংস্টোন, দিল্লি আর আরসিবির মধ্যে খুব হাড্ডাহাড্ডি লড়াই চলছিল। লাস্ট পর্যন্ত আরসিবি আট দশমিক পঁচাত্তর সিআর দিয়ে নিজেদের টিমের অন্তর্ভুক্ত করে। রাহুল, রাহুলকে লখনৌ ছেড়ে দিলেও আরসিবি, কেকেআর এবং সিএসকের মধ্যে দারুণ ফাইট হয়, দাম নিয়ে প্রচণ্ড উত্তেজিত হয়। দিল্লি লাস্ট পর্যন্ত চোদ্দো সিআর দিয়ে নিজেদের টিমের অন্তর্ভুক্ত করে নেয়। হ্যারি ব্রুক ছয় দশমিক পঁচাত্তর সিআর দিয়ে দিল্লি ক্যাপিটাল তাদের টিমের অন্তর্ভুক্ত করে। মাকরাম, মাকরামকে দিল্লি দুই সিআর দিয়ে নিজেদের টিমের অন্তর্ভুক্ত করে। কোনই পাঞ্জাব সিএসকে মধ্যে প্রচণ্ড ফাইট হয়। লাস্টে সিএসকে ছয় দশমিক পঁচিশ সিআর দিয়ে নিজেদের টিমে অন্তর্ভুক্ত করে। রাহুল ত্রিপাঠী, রাহুল ত্রিপাঠীকে নেওয়ার জন্য কেকেআর সিএসকে মধ্যে ফাইট হয় এবং সিএসকে লাস্ট পর্যন্ত তিন দশমিক চল্লিশ সিআর দিয়ে, অর্থাৎ তিন কোটি চল্লিশ লক্ষ টাকা দিয়ে নিজেদের টিমের অন্তর্ভুক্ত করে। জ্যাক ফ্রেজার, জ্যাক ফ্রেজারকে নেওয়ার জন্য প্রতিটা টিমেই উৎসাহ দেখাচ্ছিল। লাস্ট পর্যন্ত পিএনবি অর্থাৎ পাঞ্জাব ও দিল্লির মধ্যে ফাইট চলে। লাস্ট পর্যন্ত আরটিএম কার্ড ইউজ করে দিল্লি নিজেদের টিমের অন্তর্ভুক্ত করে নেয় ন কোটি টাকা দিয়ে। হর্ষল প্যাটেল, হর্ষল প্যাটেলকে নেওয়ার জন্য সানরাইজ হায়দ্রাবাদ এবং গুজরাটের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলে। লাস্ট পর্যন্ত সানরাইজ হায়দ্রাবাদ আট কোটি টাকা দিয়ে নিজেদের টিমে অন্তর্ভুক্ত করে। রাচিন রবীন্দ্রকে রাচিন রবীন্দ্রকে নেওয়ার জন্য প্রত্যেকটা টিমে উৎসাহ দেখা যাচ্ছিল, কারণ ফার্স্ট ওপেনিং এবং অলরাউন্ডার হিসেবে রাচিন রবীন্দ্র খুব একটি ভালো বোলিং এবং ব্যাটিং করে এবং তাকে নেওয়ার জন্য পাঞ্জাব এবং সিএসকের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলে। ফাইটটা খুব দুর্দান্তভাবে চলছিল। লাস্ট পর্যন্ত সিএসকে চার কোটি টাকা দিয়ে এবং আরটিএম ব্যবহার করে নিজেদের টিমের অন্তর্ভুক্ত করে। রবি অশ্বিন আবার অর্থাৎ রবিচন্দ্রন অশ্বিন। সিএসকে এবং রাজস্থানের মধ্যে ফাইট চলে, লাস্ট পর্যন্ত সিএসকে ন কোটি পঁচাত্তর লাখ টাকা দিয়ে নিজেদের টিমের অন্তর্ভুক্ত করে। ভেঙ্কটেশ আয়ার ভেঙ্কটেশ আয়ারকে কলকাতা প্রথম ছেড়ে দিলেও লাস্ট পর্যন্ত কেকেআর, আরসিবি এবং অন্যান্য টিমের মধ্যে ফাইট চলে, লাস্ট পর্যন্ত কেকেআর কেকেআর প্রায় চব্বিশ কোটি টাকা দিয়ে নিজেদের টিমের অন্তর্ভুক্ত করে নেয়। স্টয়নিস স্টয়নিস আরসিবি এবং সিএসকের মধ্যে ফাইট চলে এবং লাস্ট পর্যন্ত বাজি মারে পাঞ্জাব, এগারো কোটি টাকা দিয়ে নিজেদের টিমের অন্তর্ভুক্ত করে। মিচেল মার্শ লখনৌ তিন দশমিক চল্লিশ কোটি টাকা দিয়ে নিজেদের টিমের অন্তর্ভুক্ত করে। ম্যাক্সওয়েল পাঞ্জাব এবং আরসিবির মধ্যে ফাইট চলে, লাস্ট পর্যন্ত পাঞ্জাব চার দশমিক কুড়ি করোড় টাকা দিয়ে নিজেদের টিমের অন্তর্ভুক্ত করে। ডিকুক কেকেআর ডিকুককে তিন দশমিক ষাট লক্ষ টাকা দিয়ে অর্থাৎ তিন তিন কোটি ষাট লক্ষ টাকা দিয়ে নিজেদের টিমের অন্তর্ভুক্ত করে। সল্ট কেকেআর এবং আরসিবির মধ্যে প্রচণ্ড ফাইট চলে, লাস্ট পর্যন্ত আরসিবি এগারো দশমিক পঞ্চাশ লাখ অর্থাৎ এগারো কোটি পঞ্চাশ লাখ টাকা দিয়ে নিজেদের টিমের অন্তর্ভুক্ত করে। এই হলো প্রথম দিনের অকশন লিস্ট। এছাড়াও এছাড়াও গুরবাজকে কেকেআর দু কোটি টাকা দিয়ে নিজের টিমের অন্তর্ভুক্ত করে। ঈশান কিষান ঈশান কিষানকে নেওয়ার জন্য প্রায় প্রত্যেকটা টিমেই উৎসাহ দেখাচ্ছিল। পাঞ্জাব, দিল্লি এবং হায়দ্রাবাদের মধ্যে খুব একটা ফাইট চলছিল, লাস্ট পর্যন্ত হায়দ্রাবাদ এগারো কোটি পঁচিশ লক্ষ টাকা দিয়ে নিজেদের টিমের অন্তর্ভুক্ত করে। জিতেশ শর্মাকে নেওয়ার জন্য সিএসকে, আরসিবি এবং পাঞ্জাব এদের মধ্যে খুব ফাইট চলে। আরসিবি লাস্ট পর্যন্ত এগারো কোটি টাকা দিয়ে নিজেদের টিমে অন্তর্ভুক্ত করে। হ্যাজেলউড মুম্বাই এবং লখনৌর মধ্যে ফাইট চলে, লাস্ট পর্যন্ত আরসিবি বারো দশমিক পঁচাত্তর কোটি টাকা দিয়ে নিজেদের টিমের অন্তর্ভুক্ত করে। প্রসিদ্ধ কৃষ্ণা প্রসিদ্ধ কৃষ্ণ প্রসিদ্ধ কৃষ্ণাকে নয় দশমিক পঁচিশ কোটি টাকা দিয়ে গুজরাট নিজের নিজেদের টিমের অন্তর্ভুক্ত করে। আবেশ খান লখনৌ এবং রাজস্থান রয়্যালসের মধ্যে প্রচণ্ডভাবে ফাইট চলে, লাস্ট পর্যন্ত লখনৌ নয় দশমিক পঁচাত্তর কোটি টাকা দিয়ে নিজেদের টিমের অন্তর্ভুক্ত করে। নোকিয়া নোকিয়া কলকাতায় এবছর মিচেল স্টার্ককে ছেড়ে দিয়ে নোকিয়ার দিকে নজর দেয় এবং নোকিয়াকে ছয় দশমিক পঞ্চাশ কোটি টাকা দিয়ে নিজেদের টিমে অন্তর্ভুক্ত করে।
জোফরা আচার, রাজস্থান রয়্যালস বারো দশমিক পঞ্চাশ কোটি টাকা দিয়ে জোফরা আচারকে নিজেদের টিমে টেনে নেয়। খালিল আহমেদ, খালিল আহমেদকে চার দশমিক আশি কোটি টাকা দিয়ে সিএসকে নিজেদের টিমের অন্তর্ভুক্ত করে। টি নটরাজন, টি নটরাজনকে নেওয়ার জন্য প্রায় সব টিমেই উৎসাহ দেখাচ্ছিল। দিল্লি, রাজস্থান, আরসিবি, মুম্বাই এদের মধ্যে খুব ফাইট হয়। লাস্ট পর্যন্ত দিল্লি দশ দশমিক পঁচাত্তর কোটি টাকা দিয়ে নিজেদের টিমের অন্তর্ভুক্ত করে। বোল্ট, মুম্বাই এবং রাজস্থানের মধ্যে ফাইট চলে এবং লাস্ট পর্যন্ত মুম্বাই বারো দশমিক পঞ্চাশ কোটি টাকা দিয়ে নিজেদের টিমের অন্তর্ভুক্ত করে। মহেশ থিকসানা, মহেশ থিকসানাকে রাজস্থান রয়্যালস চার দশমিক চল্লিশ কোটি টাকা দিয়ে নিজেদের টিমের অন্তর্ভুক্ত করে। রাহুল চাহার, রাহুল চাহারকে সানরাইজ হায়দ্রাবাদ নিজেদের টিমের অন্তর্ভুক্ত করে। অ্যাডাম জাম্পা, অ্যাডাম জাম্পাকে দুই দশমিক চল্লিশ কোটি টাকা দিয়ে সানরাইজ হায়দ্রাবাদ নিজেদের টিমের অন্তর্ভুক্ত করে। হাসরাঙ্গা, হাসরাঙ্গা একটি খুব দুর্দান্ত অলরাউন্ডার স্পিনার, তাকে নেওয়ার জন্য মুম্বাই এবং রাজস্থান রয়্যালস এদের মধ্যে ফাইট চলে। লাস্ট পর্যন্ত পাঁচ দশমিক পঁচিশ কোটি টাকা দিয়ে রাজস্থান রয়্যালস নিজেদের টিমে অন্তর্ভুক্ত করে নেয়। নূর আহমেদ, নূর আহমেদকে সিএসকে এবং গুজরাট নেওয়ার জন্য উৎসাহ দেখাচ্ছিল। লাস্ট পর্যন্ত সিএসকে দশ কোটি টাকা দিয়ে নূর আহমদকে নিজেদের টিমে অন্তর্ভুক্ত করে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। আইপিএল এবং খেলার বিভিন্ন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পরবর্তী অকশানের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে।